আজ উল্টোরথ, মাসির বাড়ি থেকে ফিরবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম পুরীর মন্দিরে পৌঁছানোর পর প্রথা অনুযায়ী মূল মন্দিরে প্রবেশ করবেন না। রথ সহ বিগ্রহ থাকবে মন্দিরের বাইরেই। সকাল থেকেই পুরীর মন্দিরে ভক্ত সমাবেশের ভিড়। উল্টো রথের আগে গতকাল 46 বছর পর খোলে পুরীর মন্দিরের রত্নভাণ্ডার। 4.5 দশকের পর খোলে পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার। আজও রত্নভাণ্ডারের বাইরে আনার কাজ চলবে। আজ উল্টোরথ, মাসির বাড়ি থেকে ফিরবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা পুরীর মন্দিরে পৌঁছানোর পর প্রথা অনুযায়ী মূল মন্দিরে প্রবেশ করবেন না তারা। রথ সহ বিগ্রহ থাকবে মন্দিরের বাইরেই। সকাল থেকে পুরীর মন্দিরে ভক্ত সমাবেশ লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকেই সাজো সাজো রব সেখানে, কেননা আজ তো মাসির বাড়ি থেকে ফিরবেন, মাসির বাড়ি থেকে ফেরার পালা। উল্টো রথকে কেন্দ্র করে পুরীতে সেখানে সাজো সাজো রব, অসংখ্য ভক্তদের ভিড় সেখানে। আজ জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেই তারা মাসির বাড়ি থেকে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবেন। তবে প্রথা রয়েছে, প্রথা অনুযায়ী তারা মন্দিরের বাইরেই থাকবেন। অপরদিকে 46 বছর বাদে পুরীর মন্দিরের রত্নভাণ্ডারের দরজা খুলে গিয়েছে। আজও রত্নভাণ্ডার বাইরে আনার কাজ চলবে। দুটো ছবি দেখুন, একদিকে আজ উল্টো রথের প্রস্তুতি চলছে। গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তাদেরকে মূল মন্দিরের দিকে নিয়ে আসার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে। অপরদিকে 46 বছর পর খুলল রত্নভাণ্ডার। দেখতেই পাচ্ছেন আপনারা, সেই রত্নভাণ্ডার থেকে এক এক করে সমস্ত জিনিস বাইরে নিয়ে আসা হচ্ছে। সেই ছবিও দেখাচ্ছি আপনাদেরকে, দুটো ছবি দেখাচ্ছি। খড়দার দিকে নজর রাখবো। খড়দা স্টেশনের কাছে গাড়িকে ধাক্কা ট্রেনের। খড়দা লেভেল ক্রসিং এ দুর্ঘটনা, ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেসের সঙ্গে গাড়ির ধাক্কা। লেভেল ক্রসিং এ গাড়িকে ধাক্কা, গাড়িতে ধাক্কা দেওয়ার পরেই দাঁড়িয়ে যায় ট্রেনটি। প্রায় আধা ঘন্টার বেশি সময় ট্রেন পরিষেবা বন্ধ ছিল। ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি। সিগন্যাল ভেঙে পড়ায় চালকের বিরুদ্ধে এফআইআর। খড়দা স্টেশনের কাছে গাড়িকে ধাক্কা ট্রেনের, খড়দা লেভেল ক্রসিং এর কাছে দুর্ঘটনা এবং সেখানে পৌঁছে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি তুলিকা। ঠিক কি প্রতিবেদন তিনি তুলে ধরেছেন দেখাবো আপনাদের।
8:40 নাগাদ এই খড়দা স্টেশনে কি ঘটনা ঘটেছিল, আমরা সেই জায়গায় এই মুহূর্তে রয়েছে যেখানে অন্য প্রান্তের যে রেল গেট রয়েছে সেই রেল গেট বন্ধ হওয়ার সময় জোর করে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে যেটা জানা হচ্ছে, জোর করে সেই টাটা সুমো যখন ভেতরে প্রবেশ করে, আমরা এই মুহূর্তে এই যে জায়গায় রয়েছি এখানে এই গেট বন্ধ হয়ে যায়, অর্থাৎ দ্বিতীয় গেট যখন বন্ধ হয়ে যায় সে সময় কিন্তু যে টাটা সুমো, সেই টাটা সুমো এখানে আটকে পড়ে এবং সেই সময় হাজারদুয়ারি যে এক্সপ্রেস ডাউন এক্সপ্রেস ট্রেন সেটা যখন আসে তার কিন্তু সেই টাটা সুমোকে কার্যত ধাক্কা মারে এবং সেটা ইতিমধ্যে সিসিটিভি ফুটেজে স্পষ্ট রয়েছে। ইতিমধ্যেই চালকের বিরুদ্ধে অভিযোগ বা এফআইআর দাঁড় করা হয়েছে। তার অন্যতম কারণ গেটম্যানের কথা না শুনে যেভাবে লেভেল ক্রসিং পার করার একটা চেষ্টা করা হয়েছিল, সে কারণে ইতিমধ্যে অভিযোগ দাঁড় করা হয়েছে। যদিও বা সেই টাটা সুমোর যিনি চালক ছিলেন তার অভিযোগ বা তিনি যেটা বলছেন যে যখন গেট পড়ে যায় সে সময় কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয়েছিল। লেভেল ক্রসিংয়ের পাশে যে জায়গা, সেই জায়গায় কিন্তু ইতিমধ্যেই সেই গাড়ি ইতিমধ্যেই রাখা রয়েছে। যদিও বা এই মুহূর্তে খানিকটা বলা যেতে পারে রেল পুলিশের সঙ্গে যিনি গাড়ির চালক রয়েছেন তার বচসা হয়েছে। তার কারণ ইতিমধ্যেই তিনি গাড়ি ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। যদিও বা ইতিমধ্যেই যেহেতু রেল পুলিশের পক্ষ থেকে যেহেতু অভিযোগ দায়ের হয়েছে গাড়ির চালকের বিরুদ্ধে, ইতিমধ্যেই তদন্ত শুরু হবে এই পুরো ঘটনা নিয়ে। ক্যামেরায় পার্থনার সঙ্গে দুর্গার রিপোর্ট, রিপাবলিক বাংলা, খড়দা।
আপনাদের শোনালাম, দেখালাম আপনাদের যে আমাদের প্রতিনিধি তিনি ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন, সেই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এই ঘটনার পর রীতিমতো একটা শোরগোল পড়ে গিয়েছে, কেননা গতকালকে ভয়াবহ যে ঘটনা, যারা সামনে থেকে দেখেছেন এই ঘটনা তারা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। দেখুন একবার সেই ছবিটা, যে মুহূর্তে খড়দার লেভেল ক্রসিং এ সেখানে একটি গাড়িকে ধাক্কা মারে রেল, সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে এবং ইতিমধ্যে এই ঘটনার জেরে এফআইআর দায়ের করা হয়েছে বলে জানা যাচ্ছে। খড়দাতে সেখানে ট্রেন এবং গাড়ির সংঘর্ষ, লেভেল ক্রসিং এ জোর করে একটি গাড়ি ঢুকে পড়ে, অন্তত এমনটাই জানা যাচ্ছে। এবং তারপরেই সেই লাইন দিয়ে হাজারদুয়ারি এক্সপ্রেস যাচ্ছিল, আচমকাই হাজারদুয়ারি এক্সপ্রেস সেই গাড়ি থেকে ধাক্কা মারে। এবং এই ঘটনা নিয়ে স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন শোনাবো আপনাদের।
গেট দুটো খোলা ছিল, খোলাতে আমরা এখানে প্রচুর ভিড়, এখানে ভর্তি মোটরসাইকেল, টোটো, অটো সব ভিড় ভর্তি। আস্তে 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 আমরা এখানে এসেছি, আসাতেই গেট ফেলে দিল। ফেলে দিয়ে আমাদের বললো গাড়ি তুমি এগিয়ে নিয়ে এসো, এগিয়ে নিয়ে এসে আর গেট ফেলেছে আর আসছে না। তারপরে বড় গাড়ি এসে ট্রেন এসে মেরে দিয়েছে।
আমাদের সাধারণ মানুষেরও ভুল আছে, যখন গেটটা পড়ছে দেখছে মানুষ, তথাপি তার তলা দিয়ে যেতে হবে, মানে ট্রেনের আগে তারা যাবে, এটা হচ্ছে তাদের চিন্তাধারা।
সিচুয়েশনটা এরকম হয়ে হচ্ছে, ট্রাফিক জ্যামটাকে সরানোর জন্য গেট পড়বে, সিগন্যাল হয়ে যাচ্ছে। 1 নম্বরও গাড়ি দাঁড়িয়েছিল, 2 নম্বরও গাড়ি এসে দাঁড়িয়ে আছে, এদিকে আবার 3ও গাড়ি এসছে। ওই মুহূর্তে প্রচণ্ড ভিড়, কোনো মতে সরানো হলো। জিআরপি স্যাররাও অনেক হেল্প করেছে।
আপনাদের শোনালাম যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা কি বলছেন, তাদের কি বক্তব্য। আর এবারে আপনাদের শোনাবো গাড়ির চালক তিনি কি বলছেন।
আমি গাড়িটা নিয়ে বিটি রোড থেকে আসি, ওয়াশ করে বাড়ি ফিরবো। তো আমি গেটে প্রচুর জ্যাম, ওই গেটে দাঁড়িয়ে রয়েছি। গেটটা যখন খুললো, আমার সামনে অনেক গাড়ি ছিল, আমার পর্যন্ত জিআরপি ওখানে হাত দেখালো, আমার পর্যন্ত গেটটা ঢুকতে দিল, পার হতে দিল। তা আমরা আসছি পেছন পেছন, পার হতে হতে এপার পর্যন্ত চলে এসেছি, সেকেন্ড গেট পর্যন্ত। একদম সেকেন্ড গেটের মুখে যখন এসছে তখন জিআরপিটা আমার বোনেটে হাত দেখিয়ে বললো দাঁড়িয়ে যা। তা আমি বললাম গেটটা না পার হয়ে দাঁড় করবো কী করে? আর দাঁড় করানোর সাথে সাথে গেটম্যানকে সিগন্যাল দিল, উনি গেটটা ফেলে দিল, আমার গাড়িটা ভেতরে। তা আমি ভাবলাম যে হয়তো 1 আর 3-এ ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ইমিডিয়েট বের করতে হবে, সেই অর্থে আমার গাড়িটা দাঁড় করিয়ে দিল। আমার এফআইআর করছি কিসের জন্য? আমার ফল্ট কিসের? আমি কি গেট ভেঙে ঢুকেছি? আর আমার যদি নামে এফআইআর করে তাহলে গেটম্যানকে ডাকুক, গেটম্যান পালিয়ে গেল কেন?
আর এই ঘটনার পরেই আমরা কথা বলেছিলাম সিপিআরও কৌশিক মিত্রর সঙ্গে, তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
লেভেল ক্রসিং গেট বন্ধ হচ্ছিল, সেখানে সাইরেন বাজছিল এবং যেমন ট্রাফিক সিগন্যালে থাকে সেই লেভেল ক্রসিং গেট বন্ধ হওয়ার সময় লাল আলো থাকে, সেই লাল আলো ছিল, গেট পড়ছিল। সেই সময় জোর জবরদস্তি দুটি ভেহিকল, একটা তার মধ্যে টাটা সুমো ঢুকে যায় যখন গেট বন্ধ হচ্ছিল, আরেকটা দিকে গেটটা বন্ধ হয়ে গেছে, তার আর উপায় ছিল না, সে গাড়িটা রেখে পালিয়ে যায়। উল্টো দিকে মানে তখন ট্র্যাকের হাজারদুয়ারি আসছিল, হাজারদুয়ারি সঙ্গে জাস্ট কোলাইড হয়েছে। আমরা স্ট্রং অ্যাকশন নিচ্ছি, আমরা সেই টাটা সুমো এবং যে অটো ড্রাইভার তার এগেনস্টে এফআইআর লঞ্চ করেছি। আর আমরা এইরকম জিনিস বন্ধ করতে চাইছি। আমরা স্টেট গভর্নমেন্টের সঙ্গে কথা বলছি যে এই ধরনের যারা লেভেল ক্রসিং গেটকে ওভার শুট করে ঢুকে যেতে চাইছে তাদের এগেনস্টে স্ট্রং অ্যাকশন রেলওয়ে নেবে এবার থেকে। টাইম ম্যানেজমেন্ট, যে লোকটা সিগন্যাল, আপনি রোড ট্রান্সপোর্টে যাচ্ছেন, সিগন্যাল ওভারশুট করে চলে গেলেন, সেটাতে কার দোষ? সেখানে তো আপনি যখন সিগন্যালটা ওভারশুট করছেন তখন যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আপনি ধাক্কা মারবেন। যে অটো ড্রাইভার বা যে টাটা সুমো ড্রাইভার এটা করলো, সম্পূর্ণ তার গাফিলতির জোরে এত বড় একটা ঘটনা ঘটলো।